হ্যালো এভরিওয়ান, আমি Priyanka আর আমার নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক স্বাগত। তো ভাবছেন সকালবেলা বাজারে এসে এত এত মাছ দেখাচ্ছে কেন? হ্যাঁ অবশ্যই, তাহলে আজকে মাছেরই কিছু একটা রেসিপি হবে। তাহলে আমার সাথে থাকুন আর ভিডিওটি দেখতে থাকুন। তো বাজারে এসে না বিভিন্ন রকমের মাছ দেখে ভীষণ খুশি হয়ে গেছি। তো এত সুন্দর টাটকা ভেটকি মাছ পেয়েছি তা দেখে আর লোভ সামলাতে পারিনি, তাই কিছু ভেটকি মাছের ফিলে কিনে নিয়ে চলে এসেছি। বানাবো হচ্ছে fish fry. এত সুন্দর টাটকা ছিল মাছটা আর বেশ মোটা মোটা করে পিস করে নিয়ে এসেছি। তো মাছটা ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর এরপরে মাছের ওপরে একটা লেবুর রস, একটা না ওই অর্ধেকটা লেবুর রস দিয়েছি। তো বাজার থেকে যেভাবে মাছগুলোকে ফিলে করে দেয় সেরকমভাবে 5 পিস মাছ ছিল এখানে। তো অর্ধেকটা লেবুর রস দিয়ে আর সামান্য একটু নুন দিয়ে না মাছটাকে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি, তাতে মাছের গন্ধটাও চলে যাবে আর মাছের ভেতরে না সুন্দরভাবে নুনটাও ঢুকে যাবে। মাছের ভেতরে যদি নুনের স্বাদ না থাকে তাহলে একদমই খেতে কিন্তু ভালো লাগে না। তো মাছটাকে এভাবে ম্যারিনেট করে না আমি আধ ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো, অবশ্যই নর্মাল ফ্রিজে, ডিপ ফ্রিজে নয়। তো এখানে আমি কিছু তৈরি করে নিয়েছি জিনিসপত্র, একটু ধনেপাতা, একটু আদা, একটুখানি রসুন কুচি 3 কোয়া মতো, একটা কাঁচা লঙ্কা আর পুদিনা পাতা। পুদিনা পাতাগুলো আমার গাছের পুদিনা পাতা, সেই জন্য একটু ছোট ছোট। পুদিনা পাতা বাড়িতে তৈরি করা কিন্তু খুবই ইজি। তো এদিকে সব কিছুকে আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি, তবে পেস্টটা না একদম শুকনো শুকনো করতে হবে যাতে জল না থাকে। শিলনোড়া থাকলে শিলনোড়াতেও বেটে নিতে পারেন। তো আমি মাছের পিসগুলো বেশ বড় বড় লাগছিল, তাই জন্য না একটু কেটে ছোট ছোট করে নিয়েছি, তাহলে খেতে না বেশ সুবিধা হয়। তো এরপরে মাছের পিসগুলোর মধ্যে আমি ওই পেস্টটাকে ভালো মতো করে মাখিয়ে নিচ্ছি সবগুলোতে। মশলাটা যত শুকনো হবে মাছগুলোতে মাখানোটা তত সুন্দর হবে। তো মাছগুলোকে আমি একটুখানি একদম শুকনো করে জল ঝরিয়ে নিয়ে তারপরে কিন্তু এই মশলাটাকে ভালো মতো করে ম্যারিনেট করে নিচ্ছি। আর ম্যারিনেট করার পরে না আমি রেখে দেবো ফ্রিজে 1 ঘন্টার জন্য সেট হতে, যাতে মশলাটা মাছের গায়ে ভালোভাবে লেগে যায়। আর এদিকে একটা বাটিতে আমি দুটো ডিমকে ভালো মতো করে ফেটিয়ে নেব কোটিং করার জন্য। তো দুটো ডিম আমি এখানে নিয়ে নিয়েছি বাটির মধ্যে। এরপরে না আমি এতে দেবো সামান্য একটু সল্ট আর সামান্য একটু গোলমরিচের গুঁড়ো, আর তারপরে ভালো মতো করে একটা চামচ দিয়ে ফেটিয়ে নেব যেন নুনটা সব জায়গাতে ছড়িয়ে যায়। আর আরেকটা বাটিতে নিয়ে নিচ্ছি ব্রেড ক্রামস। আপনারা চাইলে বিস্কুটের গুঁড়োও নিতে পারেন, তবে ব্রেড ক্রামসের টেস্টটা অবশ্যই ভীষণ সুন্দর হয়। তো এই যে মাছগুলোকে আমি বের করে নিয়েছি, মাছগুলোর গায়ে মশলাটা ভালো মতো করে লেগে গেছে। আর একটু নিয়েছি ময়দা, যাতে মাছ থেকে মশলাটা একদমই আলাদা না হয়ে যায়। আমরা বাইরের দোকানে অনেক fish fry খেয়ে থাকি, তবে আমার মনে হয় মিত্র ক্যাফের ফিশ ফ্রাইটা সব থেকে আমার কাছে ভালো লেগেছে, কারণ ওরা ভেতরে না এই ধনেপাতা আর একটা পুদিনা পাতার যে ফ্লেভার দেয় সেটার জন্যই মাছে বেশ ফ্লেভারটা দারুণ আসে। বাইরের দোকানে কিন্তু সেটা একদমই থাকে না, সোজা ডিমের ব্যাটারে চুবিয়েই বিস্কুটের গুঁড়োতে মাখানো। তো ওই জন্য আমি একটা ব্যাটার তৈরি করে নিয়ে এরপরে এর মধ্যে একটুখানি ময়দা দিয়ে নিচ্ছি, যাতে মাছের যে মশলাটা আছে সেটা আলাদা না হয়ে যায় মাছের গায়ের থেকে। আর তারপরে ডিমের মধ্যে চুবিয়ে সোজা ব্রেড ক্রামসের মধ্যে একটু এপিট ওপিট করে নিচ্ছি, তাহলে খুব সুন্দরভাবে কিন্তু মাছটা কোটিং হয়ে যাবে। ভীষণই সোজা এটা বানানো। আমি একটু ডবল কোট করব, তাহলে না খেতে ভীষণ মুচমুচে হয়। আপনারা কিন্তু সিঙ্গেল কোটও করতে পারেন, সেক্ষেত্রে একটু ভালো করে চেপে চেপে ব্রেড ক্রামসটা লাগাতে হবে। আর এইভাবে ডবল কোট করলে একটুও কোথার থেকেও খালি থাকার চান্স থাকবে না। তাই আমি ভালোভাবে একটুখানি ডবল কোট করে নিচ্ছি, কারণ আমার একটু বাইরের দিকটা মুচমুচে থাকবে তবেই ভালো লাগে। তো ভীষণই সোজা এটা বানানো। সোজা মাছের পিসগুলোকে নিয়ে একটু ময়দায় এপিটোপিট করে নিয়ে ডিমের ব্যাটারে চুবিয়ে দিন, আর তারপরে ডিমের ব্যাটার থেকে তুলে নিয়ে ব্রেড ক্রামসের মধ্যে চুবিয়ে দিন। ব্যাস, খালি এই তিনটে স্টেপই কিন্তু, আর কোনোই ঝামেলার ব্যাপার নেই। তো তারপরে আবার ব্রেড ক্রামস থেকে তুলে নিয়ে আমি আবারও ডিমের ব্যাটারে একটুখানি চুবিয়ে নেব, আর ব্রেড ক্রামসের মধ্যে আবার একবার কোট করে নেব। এত সোজা এটা বানানো যে কি বলবো, আর খেতে ভীষণ সুন্দর। আপনারা দোকানে গিয়ে ফিশ ফ্রাই খাওয়া ভুলেই যাবেন, এত টেস্টি হয়। আর ভেতরটা সেমনি একদম ফ্লেভারফুল, ভীষণ ফ্লেভারিং হয় এটাতে। তো আমি এইভাবে করে সমস্ত ফিশ ফ্রাইগুলোকে না একদম বানিয়ে নিয়েছি। তো আপনারা চাইলে এইভাবে কিন্তু স্টোর করেও অনেক দিন পর্যন্ত পরে বের করে ভেজে ভেজে খেতে পারেন। ভীষণ ভালো থাকে, একটুও নষ্ট হয় না। চাইলে আপনারা 15 থেকে 20 দিন এইভাবে বানিয়ে রাখতে পারেন, আর যখন লোকজন আসবে অবশ্যই সার্ভ করতে পারেন। তো এরপরে আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে স্টোর করব। একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে নিচে একটা টিস্যু পেপার পেতে তার উপরে ফিশ ফ্রাইগুলো নিয়ে একটা টিস্যু দিয়ে ওপর দিয়ে ঢেকে দেবো। আর বানানোর পরেও আপনারা চাইলে সঙ্গে সঙ্গেই ভাজতে পারেন, তবে একটু আধ ঘন্টার জন্য সেট করে নিলে ফ্রিজে রেখে বেশ ভালো হয়, তাহলে কোটিংটাও গায়ে সুন্দর লেগে থাকে। তো টিস্যু পেপার দিয়ে কভার করে আমি ওপর দিয়ে আরও কয়েকটা ফিশ ফ্রাই রেখে দিচ্ছি। আপনারা যদি চান তাহলে এয়ারটাইট জিপলকের মধ্যেও কিন্তু এগুলোকে স্টোর করে রাখতে পারেন, বেশ সুন্দর থাকে, খালি বাইরের হাওয়াটা না লাগলেই হলো। তো এইভাবে সুন্দর কভার করে একটা ঢাকনা দিয়ে ভালোভাবে ঢেকে আমি ফ্রিজে রেখে দিতে পারি অনেক দিন পর্যন্ত। তো 5 পিস আমি স্টোর করে দিলাম, আর বাকিগুলোকে ভেজে নেব। তো তেলটা এদিকে মিডিয়াম থেকে লোতে আছে, তার মধ্যে আমি ফিশ ফ্রাইগুলোকে একটু তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। মিডিয়াম থেকে লো টেম্পারেচারে ফিশ ফ্রাইটা ভাজতে হবে, কারণ ভেতরটা কিন্তু ভালোভাবে তাহলে ভাজা হয়ে যাবে, না হলে দেখতে পাবেন বাইরেটা গোল্ডেন হয়ে গেছে, অথচ ভিতরের মাছটা কিন্তু একদমই কাঁচা রয়ে গেছে। তাই ভেতরের মাছটাকে ভালোভাবে ভাজতে হবে, সেই কারণে মিডিয়াম থেকে লোতে টেম্পারেচার রেখে ফিশ ফ্রাইগুলোকে তেলের মধ্যে সুন্দরভাবে ভেজে নিতে হবে। তো ফিশ ফ্রাই অবশ্যই ছাঁকা তেলে ভাজতে হবে। আমি একটু উলট পালট করে ভেজে নিচ্ছি, আর দেখুন এত সুন্দরভাবে সেট হয়েছে যে একটুও কিন্তু ব্রেডের গুঁড়ো তেলের মধ্যে পড়ে নেই, আর কোথার থেকেও ফেটেও যাচ্ছে না। ব্রেড ক্রামস ছাড়া বিস্কুটের গুঁড়ো দিয়ে করলে অনেক সময় কিন্তু ওপর থেকে ফেটে যায় আর মাছটা বেরিয়ে হাতে ছেটার সম্ভাবনা থাকে। তো দেখতেই পারছেন একদম ফেটে যায়নি, সুন্দর একটা সেট হওয়া ব্রেড ক্রামস দিয়ে তৈরি করা ফিশ ফ্রাই কিন্তু রেডি। একটু গোল্ডেন করে এরপরে ভেজে নেব, তাহলেই দোকানের স্বাদ তো ভুলেই যান, বারবারই মন চাইবে বাড়ির এরকম বানানো ফিশ ফ্রাই খেতে। তো সুন্দরভাবে আমি ভেজে নিচ্ছি, আর ভেতরটাও সুন্দর একদম সেদ্ধ হয়ে গেছে। একটু কাঁটা চামচ ঢুকিয়ে দেখে নেবেন, যদি ডাউট থাকে তাহলেই বুঝতে পারবেন। আর এরপরে প্লেটের মধ্যে আমি সমস্ত ফিশ ফ্রাইগুলোকে নিয়ে নিচ্ছি। এত সুন্দর একটা স্মেল বেরোচ্ছে যে কি বলবো, আর ভাঙার পরেও ভীষণ সুন্দর খেতে হয়েছিল। একটু আমি ভেঙে দেখিয়ে দেবো ভেতরটা এত সুন্দর হয়েছে। ভেতরটা না খুব সুন্দর জুসি আর ওপরটা একদম ক্রাঞ্চি, ভীষণ সুন্দর খেতে হয়েছে, সফট আর একদম ক্রাঞ্চি। তাহলে এরকম ভালো রেসিপি কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন।